আজকে নিধির মায়ের মৃত্যুর পঞ্চম দিন চলে। নিধি এখন আগের থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে। বাস্তবতার সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে সে। নিধি রান্নাঘরে নাস্তা বানাচ্ছে সকালের। ফারিস ঘুম থেকে উঠে নিজের পাশে নিধিকে না দেখে ঘুম চড়ানো চোখে ঢুলতে ঢুলতে নিধিকে খুঁজতে থাকে। নিধিকে রান্নাঘরে পায় ফারিস।
এত সকাল সকাল রান্নাঘরে কি করছো?
হঠাৎ পুরুষালী গম্ভীর কণ্ঠস্বর শুনে চমকে তাকায় নিধি। অতঃপর ফারিসকে নিজের পাশে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে নিধি। এখন এগারোটা বাজে, কম বেলা হয়নি। নিধির কথা শুনে ফারিস মোবাইলে টাইম দেখে নেয়। তারপর নিধিকে তাড়া দিয়ে বলল।
আমি কিন্তু আজকে বাসায় চলে যাচ্ছি।
ফারিসের কথা শুনে নিধির একটু খারাপ লাগে। পরক্ষণে নিজেকে সামলে বলে, আচ্ছা কখন যাবেন?
এই তো এখনই বের হব। কয়েকদিন অফিসের দিকে নজর দেওয়া হয়নি, কে জানে কি অবস্থা এখন অফিসের।
ফারিসের কথা শুনে নিধি আর কিছু বলেনি। সে নিজের মনে নাস্তা বানাতে ব্যস্ত। তা দেখে ফারিস আর দাঁড়িয়ে না থেকে রুমে চলে যায় রেডি হতে। ফারিস তৈরি হয়ে রুম থেকে বের হয়ে আসে। নিধি তখন টেবিলে খাবার এনে রাখতে ব্যস্ত। ফারিসকে দেখে নিধি তাকে ইশারা দিয়ে টেবিলে বসতে বলে। ফারিস বাধ্য ছেলের মতো খাবার টেবিলে এসে বসে। নিধি এসে ফারিসের প্লেটে খাবার তুলে দেয়। ফারিসকে খাবার বেড়ে দিতে দিতে নিধির চোখ ছলছল করে ওঠে। ফারিস দেখার আগেই নিধি নিজের রুমে চলে যায়। নিধিকে এভাবে হুট করে রুমে চলে যেতে দেখে কিছুটা বোকা বনে যায় ফারিস। সে খাবার টেবিলে বসেই জোরে বলল।
নিধি, এসো খাবার খাবে।
ফারিসের কথা শুনে নিধি নিজের চোখের পানি মুছে স্বাভাবিকভাবে রুম থেকে বের হয়ে এসে খাবার টেবিলে বসে। দুজনেই চুপচাপ খাবার খাওয়া শেষ করে।
খাবারটা মজা হয়েছে, কালকে থেকে তোমার হাতের রান্না মিস করব।
ফারিসের কথা শুনে নিধি মলিন কণ্ঠে বলল, যখন মন চাইবে তখন চলে আসবেন, তাহলে আর মিস করবেন না আমার হাতের রান্না। নিধির কথা শুনে ফারিস তাকে হেসে বিদায় দিয়ে চলে যায়। নিধি বাসার দরজায় দাঁড়িয়ে ফারিসের চলে যাওয়া দেখছে। ফারিসের দিকে তাকিয়ে নিধি তাচ্ছিল্যের সুরে বলল, আমার হাতের রান্না মিস করবে কিন্তু আমাকে মিস করবে না। বলেই দরজা আটকে দেয় নিধি। ঘুটঘুটে অন্ধকারে ঘেরা রুমে কয়েকজন ছেলে বসে আছে। কারো মুখে সিগারেট তো কারো হাতে মদ রয়েছে। তার মধ্যে একটা ছেলে হাতে ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে আছে। চোখে মুখে তার রক্তিম বর্ণ ধারণ করেছে। ছেলেটা হঠাৎ তার হাতে থাকা ড্রিঙ্কসের গ্লাস নিচে ছুঁড়ে মেরে রুমে থাকা সকলকে কঠিন কণ্ঠে শুধালো।
ওই ফারিস কুত্তার বাচ্চাকে বুঝি মারতে তোদের এতদিন লাগে? হ্যাঁ, টাকা কি কম দিই আমি তোদের?
একটা দুই টাকার কোম্পানির মালিককে মারতে তোদের এত সময় লাগে?
অয়নের কথা শুনে রুমে থাকা সকলে ঘাবড়ে যায়। তার মধ্যেই রুমে থাকা একটা ছেলে ভয়ে ভয়ে বলে উঠল।
দুই টাকার কোম্পানি না স্যার, ওনার বাপ যখন কোম্পানির দেখাশোনা করত তখন এখানে সবচেয়ে জনপ্রিয় কোম্পানি ছিল ফারিসদের কোম্পানি।
ছেলেটার কথা শুনে অয়ন রেগে গিয়ে বলল।
ফারিস ফরিস ফারিস ফারিস my foot. তুই আমার লোক হয়ে কিভাবে ফারিসের সুনাম করছিস?
বলেই অয়ন পকেট থেকে পিস্তল বের করে ছেলেটাকে গুলি করে। মুহূর্তের মধ্যে ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ে। অয়নের কাজে ভয়ে জবথব হয়ে যায় রুমে থাকা অন্য ছেলেরা। তা দেখে অয়ন ফের আগের কণ্ঠে শুধালো।
এই আবর্জনাকে কোথায় গায়েব করবে এটা তোদের ব্যাপার, তবে একটা কথা মাথায় রাখবি, এই রুমের মধ্যে ঘটে যাওয়া ঘটনা যদি লোক জানাজানি হয় তবে তোদের অবস্থাও এই ছলের মতোই হবে। Mind it.
বলেই রুম থেকে বের হয়ে যায় অয়ন। অয়নের পেছন পেছন একটা ছেলে রুম থেকে বের হয়ে এসে তার সামনে দাঁড়ায়। তা দেখে অয়ন তার দিকে ভ্রুকুচকে তাকায়। ছেলেটা নিচু গলায় বলল।
একটা খবর আছে স্যার।
কি খবর?
দীর্ঘ পাঁচ দিন পর ফারিস শিকদার অফিসে গিয়েছেন আজকে।
ছেলেটার কথা শুনে অয়নের চোখ চকচক করে ওঠে আনন্দে। অয়ন বাঁকা হেসে বিড়বিড় করে বলল।
তার মানে নিধু পাখি বাড়িতে একাই আছে? আমার তো গিয়ে তাকে সঙ্গ দেওয়া উচিত।
অফিসে এসে ফারিসের মেজাজ খারাপ হয়ে যায়। বারোটা বেজে গেছে, অথচ এখনও অনেকে অফিসে আসেনি। তা দেখে ফারিস পিয়াসকে ডেকে নিজের কেবিনে চলে যায়।
আসবো?
চেয়ারে বসে ফারিস একটা ফাইল চেক করছিল। হঠাৎ দরজায় কারো আগমন টের পেয়ে সেদিকে তাকায় সে। পিয়াসকে দেখে ইশারায় আসতে বলে ফারিস। পিয়াস এসে চেয়ার টেনে বসে ফারিসের সামনে।
ড্যাড অফিসে থাকা অবস্থায় কীভাবে সব কিছু পরিচালনা করেছে সেটা আমার থেকে তুই ভালো করে জানিস। আমি সবে জয়েন করেছি কয়েকদিন হবে। সবাই আমাকে ভয় পেলেও সুযোগ পেলে আমার অগোচরে অফিসের নিয়ম না মানার চেষ্টা করছে। এভাবে চললে তো দুই দিনও টিকবে না আমাদের কোম্পানিটা। তাই আমাদের সকলকে আরও সচেতন হতে হবে। অফিসের ম্যানেজারটা বুড়ো হয়ে গেছে, তাই হয়তো এসব দিকে নজর দিতে পারে না। কালকে থেকে ওই বুড়োটাকে বলে দিস অফিসে না আসতে, আর ম্যানেজারের দায়িত্বটা তুই পালন করবি। ড্যাড কীভাবে সব কিছু সামলাতো সেটা তো তুই জানিস, তাই আমি আশা করি তুই এই দায়িত্বটা পালন করতে পারবি। আর যারা অফিসে অনিয়ম করছে তাদের বাদ দিয়ে নতুন কর্মী নিয়োগ দে। অনেক বেখেয়ালিভাবে অফিস সামলিয়েছি, এবার সিরিয়াস হতে হবে। ড্যাডের যত্নের কোম্পানিটাকে আমি এভাবে ডুবে যেতে দিতে পারবো না আর।
ফারিসের সব কথা পিয়াসের মাথার উপর দিয়ে যায়, তবে সে এটা বুঝতে পেরেছে যে তার পদোন্নতি হয়েছে আর ফারিস অবশেষে তার কোম্পানিটাকে নিয়ে সিরিয়াস হয়েছে। সে নিজেকে সামলিয়ে বলল,
এ সব কিছু করতে মাসখানেক সময় লেগে যাবে। নতুন কর্মীদের নিয়োগ দেওয়া, ইন্টারভিউ নেওয়া, এসব অনেক সময়ের কাজ। তুই ভরসা করতে পারিস আমাকে, এসব সামলানোর চেষ্টা করবো আমি।
ভরসা করি বলেই তো তোকে দায়িত্বটা দিলাম। যাই হোক, এখন যা, কাজে মন দে।
ফারিসের কথায় সায় দিয়ে পিয়াস উঠে দাঁড়ায় যাওয়ার জন্য। সে কিছু একটা ভেবে আবার পিছন ঘুরে বলল,
নিধির কি খবর? এখন আগের থেকে ঠিক আছে তো?
হ্যাঁ, এখন ঠিক আছে।
ও, তার নিধিকে তোর বাড়িতে নিয়ে গেছিস নাকি? ওর বাড়িতে তো এখন আর একা থাকতে পারবে না, তাই বলেছে আর কি।
পিয়াসের কথা শুনে ফারিস থমকে যায়। নিধিকে যে নিজের বাড়িতে নিয়ে যাওয়া উচিত সেটা ভুলেই গিয়েছে। সে তড়িঘড়ি করে নিজের ফোন বের করে নিধিকে কল দেওয়ার জন্য।
কিরে, ওর নিজের বাড়িতে একা নাকি? শুনেছি ওর ওই বাড়িটা নাকি এখন এখানেই আসছে। যদি জানতে পারে নিধি বাসায় একা, তাহলে কোনো কুবুদ্ধি খাটাবে নিশ্চয়ই।
পিয়াসের কথা শুনে চিন্তায় ফারিসের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সে নিধির নাম্বার ডায়াল করে কল দেয় তাকে, কিন্তু কয়েকবার কল দেওয়ার পরেও কল রিসিভ করে না নিধি। তীব্র মাথা যন্ত্রণা করছে নিধির। সে ড্রয়িং রুমে সোফায় হেলান দিয়ে শুয়ে আছে। হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনে চমকে যায় নিধি। ফারিস এসেছে ভেবে নিধির চোখ খুশিতে চকচক করে ওঠে। সে তড়িঘড়ি করে উঠে নিজের চোখের পানি মুছে ছুটে যায় দরজা খুলে দিতে। দরজা খুলে হতভম্ব হয়ে যায় নিধি। দরজায় অয়নকে দাঁড়িয়ে থাকতে দেখে নিধি আহম্মক বনে যায়। অজানা ভয় এসে গ্রাস করে তাকে। এদিকে অয়ন নিধিকে এভাবে ভয় পেতে দেখে দাঁত কেলিয়ে বলল,
তোকে সঙ্গ দিতে চলে এলাম আমি নিধু পাখি।
বলেই অয়ন এগিয়ে আসে নিধির দিকে। সময়টা দুপুর একটা। ফারিস অফিস থেকে বের হয়ে নিধিদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। নিধিদের বাসার সামনে এসে ফারিস গাড়ি থামায়। ফারিস গুটি গুটি পায়ে হেঁটে দরজার সামনে এসে দাঁড়ায়। বাড়ির সদর দরজাটা খোলা পড়ে আছে। এতে ফারিসের কপালে চিন্তার ভাঁজ পড়ে। সে বাসায় ভিতরে প্রবেশ করে নিধিকে ডাকতে থাকে, কিন্তু নিধির সাড়া শব্দও নেই। পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজেও নিধিকে পায় না ফারিস। ঘরের সব জিনিস ওলট পালট হয়ে আছে। সবটা যে নিজের করা বোকামির জন্যে হয়েছে সেটা ফারিস বুঝতে পেরে মাটিতে বসে ডুকরে কেঁদে ওঠে।
আমি আমার কথা রাখতে পারিনি সালেহামা, আমি আপনার মেয়েকে দেখে রাখতে পারিনি। আমি একটা দায়িত্বহীন ছেলে, আমার আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। আমি কিছু করতে পারলাম না নিধির জন্য।
হঠাৎ ঘাড়ে কারো হাতের স্পর্শ পেয়ে থমকে যায় ফারিস। সে তাড়াতাড়ি নিজের চোখের পানি মুছে পেছনে ঘুরে তাকায়।
কি হয়েছে ভাইয়া, আপনি কাঁদছেন কেন?
ইকরার কথা শুনে ভরকে যায় ফারিস। না চাইতেই ফারিসের চোখে পানি চলে আসছে। মনে হচ্ছে অমূল্য কিছু একটা সে হারিয়ে ফেলছে।
নিধি,
এতটুকু বলতেই ফারিসের কথা থেমে যায়। সে আর কিছু বলতে পারল না।
নিধির কি হয়েছে? কোথায় ও? কি হয়েছে বলুন না ভাইয়া।
আমি ওকে বাসায় রেখে অফিসে গিয়েছি, এখন এসে ওকে খুঁজে পাচ্ছি না কোথাও। ঘরের সব কিছু এলোমেলো হয়ে আছে, মনে হচ্ছে কেউ এসেছে এখানে।
ফারিসের কথা শুনে হতভম্ব হয়ে যায় ইকরা। সে অবিশ্বাস্য চোখে ফারিসের দিকে চেয়ে আছে।
কিন্তু কে আসবে এখানে? আর নিধি বা না বলে কোথায় গেছে?
আমি জানি না কে এসেছে, তবে আমি শিওর যে নিধি ইচ্ছে করে বাড়ির বাহিরে যাবে না। আমার ওকে খুঁজতে যেতে হবে।
কিন্তু এত বড় একটা শহরে কিভাবে আপনি নিধিকে খুঁজে পাবেন?
ইকরার কথার জবাব দেয় না ফারিস। সে মলিন চোখে নিচের দিকে তাকিয়ে আছে। হঠাৎ তার চোখ পড়ে দরজার পাশে পড়ে থাকা একটা ব্রেসলেটের উপর। ফারিস তড়িঘড়ি করে ব্রেসলেটটা নিচ থেকে উঠিয়ে পর্যবেক্ষণ করতে থাকে। গভীর মনোযোগ দিয়ে ফারিস কিছু একটা পর্যবেক্ষণ করছে দেখে ইকরাও সেই জিনিসের দিকে তাকায়। ফারিসের হাতে থাকা ব্রেসলেটটা ইকরা ভালো করে দেখে চমকে যায়।
আরে ওটা তো ওই হসপিটালের ছেলেটার ব্রেসলেট।
ইকরার কথার মানে বুঝতে না পেরে ফারিস তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। তা বুঝতে পেরে ইকরা আমতা আমতা করে বলল।
না মানে হসপিটালের ছেলেটার হাতেও ওই রকম ব্রেসলেট ছিল তো, তাই বললাম আর কি।
ইকরার কথা কানে না নিয়ে ফারিস ব্রেসলেটটার দিকে তাকিয়ে বলল।
এটা নিশ্চয়ই এই ঘরে আসা তৃতীয় ব্যক্তির ব্রেসলেট। চোর তো কাঁচা খেলোয়াড়, ভালো করে চুরি করতে পারল না, উল্টো প্রমাণ ফেলে চলে গেল।
ফারিসের কথা সব ইকরার মাথার উপর দিয়ে যায়। সে ফারিসের দিকে তাকিয়ে বলল।
কি চুরি করেছে চোরকে?
এই বাসার সবচেয়ে দামি জিনিসটা চুরি করেছে, আর চোর হলো সেই যে ঘরের সবচেয়ে দামি জিনিসটা নিয়ে গেছে।
বলেই ফারিস বাসা থেকে হনহন করে বেরিয়ে যায়। আর ইকরা বোকার মতো দরজার সামনে দাঁড়িয়ে আছে। ফারিসের কোনো কথাই সে বুঝতে পারেনি। বিকাল প্রায় পাঁচটা বাজে। ইকরা আন মনে রাস্তা দিয়ে হাঁটছে। নিধি যে বড় কোনো বিপদে পড়েছে সেটা ইকরা এখন বুঝতে পেরেছে। দুপুরে ফারিসের কথা না বুঝলেও এখন বুঝতে পেরেছে সে যে নিধির বিপদের কথাই তাকে বলেছে। এসব ভাবতে ভাবতেই রাস্তা পার হচ্ছিল ইকরা। হঠাৎ একটা গাড়ি জোরে ব্রেক কষে ইকরার সামনে। গাড়ির নিচে চাপা পড়তে পড়তে বেঁচে যায় ইকরা।
আরে আন্টি, দেখে হাঁটবেন তো, এত বেখেয়ালিভাবে রাস্তা পার হলে হবে?
হঠাৎ কারো মুখ থেকে আন্টি ডাক শুনে হতভম্ব হয়ে যায় ইকরা। সে কাঙ্ক্ষিত ব্যক্তিটির দিকে তাকাতেই আর এক দফা অবাক হয়। ইকরার সামনে থাকা ছেলেটা নিজেও অবাক হয়।
আমাকে কোন দিক দিয়ে আপনার আন্টি মনে হয় ভাই?
ইকরার কথা শুনে পিয়াস কিছুটা ঘাবড়ে যায়। সে কোনো কিছু না ভেবে চট করে বলে ফেলল,
না মানে আপনি বুড়ো মানুষের মতো ঝুঁকে ঝুঁকে হাঁটছিলেন তো, তাই মনে হলো। আমি ভালো করে খেয়াল করিনি ওই আন্টি যে আপনিই ছিলেন।
পিয়াসের কথা শুনে ইকরার মেজাজ বিগড়ে যায়। সে রাগী চোখে পিয়াসের দিকে তাকাতেই পিয়াস আমতা আমতা করে বলল,
রাগ করছেন কেন বিয়ান?
পিয়াসকে অবাক করে দিয়ে ইকরা মাঝ রাস্তায় কাঁদতে শুরু করে। এতে পিয়াস কিছুটা অপ্রস্তুত হয়ে যায়।
আরে করছেনটা কি? আমি আর জীবনেও কাউকে আন্টি ডাকবো না। দয়া করে এবার একটু থামুন, না হলে লোকজন আমাকে এখানে গণধোলাই দেবে কিন্তু।
নিধিকে কোথাও পাওয়া যাচ্ছে না, বিকেল হয়ে গেল অথচ এখনো নিধির কোথাও কোনো খোঁজ নেই, ভাইয়ারও কোনো খোঁজ নেই।
ইকরার কথা শুনে পিয়াস হেসে ফেলল।
আরে মানুষ সিরিয়াসলি একভাবে কাঁদে আর ন্যাকামি করে একভাবে কাঁদে। আপনি দেখি কোনোভাবেই কাঁদতে পারেন না। আগে কোনো ট্রেনিং সেন্টারে গিয়ে কান্না করার উপরে কোর্স নিন, তারপর রাস্তাঘাটে এসে কান্না করবেন, না হলে মানুষজন দৌড়ে পালাবে আপনার কান্না দেখে। আর ফারিস তো নিধির বাসায় এসেছিল, হয়তো দুইজন কোথাও ঘুরতে বের হয়েছে।
পিয়াসের কথা শুনে রেগে যায় ইকরা, বরং সে ঠান্ডা মাথায় পিয়াসকে পুরো ঘটনাটা খুলে বলে। চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে নিধি। এতক্ষণ সে অচেতন ছিল, মাত্র চেতনা ফিরেছে। চারদিকে তাকিয়ে ভয়ে কেঁপে ওঠে সে। পুরো রুম জুড়ে একটা মাত্র জানালা, তাও অনেক উপরে। শুধুমাত্র আলো প্রবেশের জন্যে যে জানালাটা ব্যবহৃত হয় তা বোঝাই যাচ্ছে। পুরো রুম জুড়ে একটা কাঠের চৌকি, অদূরেই পড়ে আছে একটা টেবিল। কাঠের টেবিলের উপরে একটা জগ আর একটা স্টিলের গ্লাস রাখা, আর একটা মাত্র চেয়ার যেখানে নিধিকে বেঁধে রাখা হয়েছে। সে বুঝে উঠতে পারছে না সে এখানে কি করছে। তীব্র মাথা যন্ত্রণার জন্যে কিছু মনে করতে পারছে না সে। হঠাৎ ঠক করে রুমের দরজাটা খুলে যায়। এতে নিধি ভয়ে শিউরে ওঠে। কেউ একজন হেঁটে নিধির দিকে এগিয়ে আসছে। অজানা আতঙ্ক নিধি ভয়ে জবথব হয়ে যায়। কাঙ্ক্ষিত ব্যক্তিটি নিধির সামনে এসে থামে। দরজা হালকা খোলা থাকায় অন্য রুম থেকে কিছুটা আলো প্রবেশ করেছে এই রুমে। সামান্য এই আলোর মধ্যে নিধি ছেলেটাকে সেটা পর্যবেক্ষণ করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। মাথা ব্যথার জন্যে সে কিছুই ভাবতে পারছে না। পিনপতন নীরবতার অন্তিম ঘটিয়ে রুমে আসা ছেলেটা হো হো করে হাসতে থাকে। এতে নিধি ভয়ে আড়ষ্ট হয়ে নিভু নিভু সুরে বলল, অয়ন ভাই আপনি? নিধির কথা শুনে অয়ন হাসি থামিয়ে নিধির দিকে তেড়ে এসে তার সামনে হাঁটু গেড়ে বসে নিধির চোয়াল শক্ত করে চেপে ধরে বলে,
হ্যাঁ, তোর অয়ন ভাই আমি। ভুলে গেছিস একটু আগে ঘটা সব ঘটনা? মনে কর।
বলতে বলতে অয়ন নিধির হাতের বাঁধন খুলে দেয়।
দুপুরে ঘটা সব ঘটনা এতক্ষণে মনে পড়ে নিধির। দুপুরে অয়ন এসে নিধিকে চোরাচুরি করে বাসা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
পরে নিধি যখন কোনো মতেই যেতে চাচ্ছিল না, তখন নিধির মুখে স্প্রে করার রুমাল চেপে রেখে তাকে অজ্ঞান করে দেয় অয়ন। তারপর তারপর আর কিছু মনে করতে পারে না নিধি।
সে অয়নের দিকে রাগী চোখে তাকাতেই অয়ন ভয় পেয়েছে এমন ভাব করে বলে,
আরে নিধু পাখি, আমি যে ভয় পেয়েছি, ইস রে, আজকে নিধু পাখিটা আমার হবে। আজকে আর কেউ আটকাতে পারবে না আমাকে। এখানে তোর ওই সো কল্ড ভাড়া করা ছেলেটা নেই যে তোকে বাঁচাবে। এখানে শুধু আমি আর তুই।
বলেই অয়ন নিধিকে টেনে নিয়ে যায় অন্য একটা রুমে।
রুমে নিয়ে গিয়ে নিধিকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দেয় অয়ন।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো আকাশে। বাহিরে তুমুল বেগে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ফারিসের গাড়ি এসে থামে ছোট একটা গ্যারেজের সামনে। ফারিস পার্কিং লটে গাড়ি রেখে রাস্তায় এসে দাঁড়ায়। তার আর শরীরে শক্তি নেই গাড়ি ড্রাইভ করার মতো। সে অসহায়ভাবে আকাশের দিকে তাকিয়ে আছে। ফারিস আকাশের দিকে তাকিয়ে চিৎকার দিয়ে বলে ওঠে।
কোথায় তুমি নিধি? আমার যে দম বন্ধ হয়ে আসছে আমার ফুলটাকে ছাড়া। কোথায় হারিয়ে গেলে তুমি?
ফারিসের চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ে, কিন্তু বৃষ্টির কারণে বোঝা যাচ্ছে না যে সে কাঁদছে। ফারিস মাথায় হাত দিয়ে রাস্তায় বসে ডুকরে কেঁদে ওঠে।
ইকরার মুখ থেকে সব ঘটনা শুনে হতভম্ব হয়ে যায় পিয়াস। নিধির জন্যে তার বুকটা ধক করে ওঠে। যতই নিধি ফারিসের বউ হোক না কেন, নিধি তো তার প্রথম ভালোবাসা ছিল। হয়তো সে নিধিকে কখনো নিজের করে পাবে না, কিন্তু সে ভালোবাসে তো। আর সে মানে ভালোবাসলেই তো নিজের করে পেতে হবে এমন কোনো নিয়ম নয়, বরং ভালোবাসা দূর থেকেই সুন্দর। পিয়াসকে এভাবে গভীর ভাবনার দেশে পাড়ি জমাতে দেখে ইকরা হতাশ হয়। সে পিয়াসকে মৃদু ধাক্কা দিয়ে বলল,
কি হলো, কিছু বলছেন না কেন?
ইকরার কথা শুনে হুঁশ ফেরে পিয়াসের। সে তড়িঘড়ি করে পকেট থেকে ফোন বের করে ফারিসকে ফোন দেয়। বেশ কয়েকবার কল দেওয়ার পরও কল রিসিভ করে না ফারিস। এবার পিয়াস বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। সে কি করবে ভেবে পাচ্ছে না।
ফারিস তো কলও ধরছে না।
পিয়াসের কথা শুনে ইকরা কিছু একটা ভেবে বলল,
এক কাজ করুন, ভাইয়ার ফোন নাম্বার ট্রেস করে লোকেশন ট্র্যাক করুন।
প্রথমবারের মতো ইকরার কথা শুনে বিরক্ত হয় পিয়াস। সে কপাল কুঁচকে রেখেই বলল,
আপনার কথা আপনার মতোই যুক্তিহীন। আমি কিভাবে ওর লোকেশন ট্র্যাক করব? এসব কি আমার কাজ?
পিয়াসের কথা শুনে ইকরার মুখটা চুপসে যায়। সে আর কোনো কথা না বলে চুপচাপ অন্যদিকে হাঁটা শুরু করে। তা দেখে পিয়াস ঘাবড়ে যায় কিছুটা। পিয়াস দৌড়ে ইকরার পিছু নিয়ে বলল,
আরে কোথায় যাচ্ছেন?
পিয়াসের কথা কানে গেলেও জবাব দেয় না ইকরা। সে নিজের মতো করে হাঁটতে ব্যস্ত। ইকরাকে থামানোর আর কোনো উপায় না পেয়ে পিয়াস দৌড়ে ইকরার সামনে গিয়ে তার হাত চেপে ধরে বলে,
এভাবে ছেড়ে গেলে পাবো কি করে?
পিয়াসের কথা শুনেই ইকরা তার দিকে ভ্রুকুচকে তাকাতেই পিয়াস নিজের মাথা চুলকে মিনমিন করে বলল,
I mean Faris আর নিধিকে পাবো কিভাবে সেটাই বলেছি।
হাত ছাড়ুন।
ইকরার কথা শুনে হুঁশ ফেরে পিয়াসের। সে ইকরার হাত ছেড়ে দিয়ে দাঁত কেলিয়ে বলল,
সরি।
It's okay.
দুজনেই চুপচাপ রাস্তার এক কোনায় দাঁড়ায়। কিছুক্ষণের মধ্যে পিয়াস একটা রিকশা দাঁড় করায়।
চলুন।
বলেই পিয়াস রিকশায় উঠে বসে। ইকরা এখনো বুঝতে পারছে না পিয়াসের মতলবটা ঠিক কি, তাই সে আগের ন্যায় রাস্তায় দাঁড়িয়ে আছে।
আরে আসুন না, ওদের খুঁজতেই তো যাচ্ছি।
আপনার গাড়ি থাকতে এই রিকশাতে কেন?
কেন, একসাথে রিকশায় বসতে সমস্যা আছে নাকি?
সমস্যা নেই, তবে লোকে কি বলবে?
ইকরার কথা শুনে পিয়াস বোকা চোখে ইকরার দিকে তাকিয়ে আছে।
লোকে কি বলবে? আমরা কি প্রেমিক প্রেমিকা নাকি যে লোকজনে কিছু বলবে? আর কত হাজার হাজার ছেলে মেয়ে রিকশায় করে দিব্যি চলছে, সাথে রিকশায় বসে চুমু খায়, কই তাদের তো লজ্জা লাগে না?
পিয়াসের কথা শুনে লজ্জায় আড়ষ্ট হয়ে যায় ইকরা। সে আর কোনো কিছু না বলে রিকশায় উঠে বসে।
পড়ে যাবেন তো, সুন্দর করে বসুন। আরে মেয়েটা কত ভয় পায়, আমরা তো ভাই বোনের মতো, তাই না?
পিয়াসের কথা শুনে হোঁচট খায় ইকরা। তারা ভাই বোন?